হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে এসেছি মিনি রাশিয়া খ্যাত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পকে কেন্দ্র করে গড়ে ওঠা রাশিয়ান সিটি।
বাংলাদেশ কেমন লাগে?
বর্তমানে এই সিটিতে 7 থেকে 8 হাজার রুশ নাগরিক বসবাস করে, যার কারণে বদলে গেছে এখানকার সাংস্কৃতিক পরিবেশ এবং বৈচিত্র্য।
Travel vlog,
এখানকার হোটেল, রেস্টুরেন্ট, দোকানপাট সহ সব জায়গায় চলে রুশ ভাষার ব্যাপক ব্যবহার। এখানে আসলে আপনার মনে হতেই পারে আপনি Russian কোনো সিটিতে চলে এসেছেন।
thanks everyone.
তো বন্ধুরা, আজকে আমরা পারমাণবিক প্রকল্প, গ্রিন সিটিতে রাশিয়ানদের বসবাস এবং রূপপুরের বদলে যাওয়া পরিবেশ তুলে ধরব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন।
Это YouTuber, YouTube.
Hello, Bangladesh. Hello, YouTube. Subscribe me on TikTok, GK Maxwell.
Есть маленькие GoPro такие, малюсенькие.
Do you like my country Bangladesh?
What country? What country?
Russian সিটিতে আসতে হলে প্রথমে আপনাকে পাবনার রূপপুরে আসতে হবে। সারা বাংলাদেশের সাথে রূপপুরের বাস এবং ট্রেন যোগাযোগ রয়েছে। রূপপুর মোড় থেকে অটো অথবা সিএনজিতে চড়ে জনপ্রতি 10 টাকা ভাড়ায় চলে আসতে পারবেন নতুনহাট মোড়ের রাশিয়ান সিটিতে। রাশিয়ান সিটিতে আসলে প্রথমেই আপনার চোখে পড়বে সারি সারি বহুতল ভবন, যেটা দেখে আপনার মনে হতেই পারে বাইরের দেশের কোনো একটা সিটি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম রাশিয়ান সিটিতে। এই সিটিটি রাশিয়াতে নয়, বাংলাদেশে অবস্থিত। এর সিটির নাম গ্রিন সিটি। তো এখানে ৫,৫০০-এরও অধিক রাশিয়ান নাগরিক অবস্থান করছে। বাংলাদেশ রূপপুর নিউক্লিয়ার প্লান্টকে কেন্দ্র করে এই নগরীটি গড়ে উঠেছে। তো এই নগরীতে রাশিয়ান সিটিরা কীভাবে বসবাস করে, এখানে কি কি আছে, তাদের জন্য কি কি সুবিধা রয়েছে, সব কিছু এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলেন ভিডিওটি এখানেই শুরু করি। How are you? Can I talk to you? I am blogger.
এখন দিনের বেলা, তাই অনেকটাই রাশিয়ানদের কম উপস্থিতি। অফিস বন্ধ হলে সন্ধ্যার পরে দেখা যায় রাশিয়ানদের ব্যাপক ভিড়।
তো এখানে অনেক রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট কিন্তু রাশিয়ান নাগরিকদের জন্য তৈরি হয়ে গেছে। তো এখানে বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের মানুষের সমাগম কিন্তু রয়েছে।
Привет, мадам, посмотри, что надо. Как дела, мадам, нормально? Привет, бай, посмотри.
তো দেখছেন এখানকার দোকানিরা কিন্তু রাশিয়ান ভাষায় কথা বলে, তাদেরকে রাশিয়ান ভাষায় ডাকে এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করে। তো ভিউয়ার্স, আজকে আসলে সন্ধ্যা হয়ে গেছে, তো এখানে রাশিয়ানরা এখন এই সময় তারা হয়তো তাদের আজকে হলিডে বা কিছু হতে পারে, সেক্ষেত্রে তারা কিন্তু এই মার্কেটে আসে।
এই সিটিকে কেন্দ্র করেই তার অপোজিটে গড়ে উঠেছে ফুটপাতে মার্কেট এবং দোকানপাট, যেখান থেকে রাশিয়ানরা নিয়মিত তাদের প্রয়োজনীয় সামগ্রী কিনে থাকে।
ইন্টারভিউ নেবে।
How are you?
Very good. Same same যারা।
আজ থেকে প্রায় 10-12 বছর আগে অজপাড়া গায়ের মতো ছিল এই এলাকাটি।
এই সাইডটাতে বেশ কিছু বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, যেগুলো শুধুমাত্র ফরেনারদের জন্যই তৈরি হয়েছে।
আর সন্ধ্যা হলেই যেন এই মার্কেটগুলো জমজমাট হয়ে ওঠে। ঝকমকে আলোয় রাশিয়ানদের মার্কেট করতে প্রায়ই দেখা যায়।
সাথে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন বাঙালিরাও কিন্তু তাদের সাথে রাশিয়ান ভাষায় কথা বলছে।
Заебись, да? Заебись. Не-не, нормально. Не-не-не, я ну. Обратно. Еще одну попробую. Дам 2-3 штуки, бай. Еще? Финиш. Финиш. 30 2 আছে, 30 নাই।
রাশিয়ান নাগরিকরা বাঙালিদের সাথে রাশিয়ান ভাষায় কথা বলে। এখানকার বাঙালি দোকানদারিরা তাদের ব্যবসার সুবাদে রাশিয়ান ভাষা রপ্ত করে ফেলেছে। রাশিয়ানরা বাংলা টাকাই লেনদেন করে থাকে।
স্মল লাগবে।
মানে প্রথম কথা বলতে গেলে একটু সমস্যা হয়তো, তো পরে আর সমস্যা হয় না আর কি।
আচ্ছা, তখন ফোন দেখে
মানে ফোন দেখে আমি সব কিছু শিখে গেছি। রাশিয়ান ভাষা আপনার বাংলার মতন প্রায় সেম সেম।
হ্যাঁ, আমাদের
বেশি বেশি না, চাইনিজের সমস্যা, চাইনিজ কোরিয়ান এগুলো সমস্যা আছে।
তো বাঙালিদের থেকে তো তারা রেট ভালো দেয় না
কি? রেট তো ভালো দেয়, বাংলা থেকে এখন বেশি ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, হ্যাঁ, চালাক হয়ে গেছে।
চালাক হয়ে গেছে।
বাঙালি আপনার একটা জিনিস আপনার 1 কেজি 2 কেজি করে নেবে, ওরা 2 পিস 1 পিস করে নেয়।
হ্যাঁ, তা ঠিক।
এটা আপনার ড্যামেজটা বেশি হয় এটা, বুঝছেন?
বন্ধু বন্ধু
বন্ধু ভাই পাই
মাদ্রাসার জন্য তাদের কাছে সাহায্য নিচ্ছেন? জি জি, ঠিক আছে, ধন্যবাদ।
মানে ওরা দেয়, ভালো মানুষের দেয়, মানে পয়সা মানুষের দেয়, মানে ও চোখে যেটা দেখে সেটা দেয়, তাছাড়া দেয় না।
ঠিক আছে, হুম, ঠিক করেছেন। Cheating cheating cheating.
Cheating এটা আলী বাবা বলা বলা।
1500 килограмм.
No, no, no. Это Alibaba price. 5 тысяч. 5. 4, да? Что? Виноград хороший.
Можно яблоко?
Сколько яблок? 8 сладкие, хорошо. 4, да? Еще? Папайя хороший. Яблоко такая.
А что так дорого?
Да,
Not lying, camera.
Это 210. Вот это 280. Нормально? Нормально? А ты подарок.
তো আপনি তো রাশিয়ানদের জন্য এই ধরনের খাবারগুলো আয়োজন করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মূল কাস্টমার তো রাশিয়ান।
মূল কাস্টমার রাশিয়ান, বাঙালিদের কাছে বেচা হয় অল্প, কিন্তু মূল কাস্টমার রাশিয়ানদের কাছে বেশি বেচা হয়।
ও, তো রাশিয়ানদের ভাষা কিছু কিছু তো শিখছেন মনে হয়।
হ্যাঁ, অবশ্যই ব্যবসা করার মতো যেটুকু প্রয়োজন সেটুকু আমরা শিখছি।
তো একটা কাস্টমার যদি আসে তাকে কিভাবে কথা বলবেন যদি আমাদের শোনাইতেন বলে?
আসলে প্রথমে পিবিএত বলবো, পিবিএত বলে তাকে ধন্যবাদ জানাবো। পিবিএত মানে ধন্যবাদ, পিবিএত।
পিভিএস।
তারপরে ওকে মনে করেন যে হলো ইতিসুদা, এদিকে এসো, তারপরে কি নিবে সেটা বলবো। আপনার হলো নাম বলবো, লিমন বলবো, লেবুকে লিমন বলে, মধুকে মেয়দ বলে। তারপরে আরও মনে করেন যে আলোয়ে আছে, পামেলা আছে, এক এক করে নামগুলো সম্পূর্ণ আমরা শিখে ফেলছি, তাদের ভাষা শিখে ফেলছি। তারপরে কত টাকা সেটা দাম বলবো ওদের ভাষায়, ইস্ত মানে 100 টাকা, দুয়েস্তি 30টা, এরকম করে তাদের সাথে কথা বলে তাদের সাথে বিক্রি করব।
ও,
এবং যাওয়ার সময় তাকে পাসিবা বলে ধন্যবাদ দেব। পিভিএত মানেও ধন্যবাদ।
তো তার মানে তারা কি বাঙালিদের মতোই আপনাদের সাথে দামাদামি করে
আসলে ব্যাপারটা হলো কি, যে আমি যেটুকু বুঝি সেটা হলো সারা পৃথিবীর মানব জাতি মনে হয় তিন শ্রেণীতে ভাগ করা যায়, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী। কিছু প্রথম শ্রেণীর কাস্টমার আসে যারা 2 3 4 রকমের মাল নিয়ে কত দাম বললে তারা দিয়ে চলে যায়। আবার মধ্যম শ্রেণীর যে কাস্টমারগুলো আছে তাদেরকে তারা এসে দাম জিজ্ঞেস করে, আমরা তাদের কাছে দাম বললে তারা কম বেশি করে। আবার এক শ্রেণীর কাস্টমার আছে তারা 5 দোকান যাচাই বাছাই করে, আসলে তারপর কেনে।
তারপরে কিনে?
তা আমার মনে হয় সারা পৃথিবীর মানুষের ওই তৃতীয় শ্রেণীতে ভাগ করলে মনে হয় হয়তো এটা এভাবেই আর কি সম্ভব, যে এরা এই তৃতীয় শ্রেণীতে ভাগ করা যায়।
ঠিক আছে, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।
তো ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
তো রাশিয়ান ভাষাতে, বাংলা ভাষায় বললাম ধন্যবাদ এবং রাশিয়ান ভাষায় বললাম পাসিবা।
পাসিবা।
এটা বানানা খাওয়া খাওয়া, আনানাস আনানাস খাওয়া অত তো না।
তো রাশিয়ানরা কিন্তু হাতিকে খুব একটা আদর করতেছে, দেখতে পাচ্ছেন। ভাইয়ের বয়স কেমন হবে?
এই খাচ্ছে না গিলছে।
ঘোড়া ঘোড়া। আদর করবি, আদর করবি।
বসে পড়েছে। Do you like elephant? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রাশিয়ানরা হাতিকে খুব আদর করতেছে, অনেক আদর করতেছে।
লাঠি গা।
তারা আসলে এই ধরনের প্রাণীকে খুবই পছন্দ করে। রাশিয়ান ভাষায় কিছু বলেন, বলেন, বলেন।
পারি না ভাই রাশিয়ান ভাষা।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স।